আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এতদিন পর্যন্ত একটা বিষয় খেয়াল করেছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এটা হচ্ছে টিকটকের মধ্যে। প্রথমে আমাদেরকে বিষয়টা দেখাই। টিকটক আমি ছোড়া টিকটকে চলে যাই। টিকটকে আসার পর এখান থেকে আমি আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে দেখুন, প্রোফাইলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখান থেকে আপনি যদি উপরে যে একটু খেয়াল করেন যে এখানে একটা লেখা দেখা যাচ্ছে, এখান দিয়ে লেখাটা হচ্ছে খ্রিসমাস। খ্রিসমাস এই লেখাটি হচ্ছে খ্রিস্টানদের একটা উৎসবের দিন বোঝায় আর কি। এই লেখাটা আমাদের টিকটক সবাই আইডিতে আশা করি আছে। এই লেখাটা হচ্ছে খ্রিস্টানদের একটা বড় দিন বোঝায়। দুই হাজার পঁচিশ সাল আসতে সামনে, তো বছর শেষ, এই কারণে খ্রিস্টানদের এই লেখাটা এখানে দেওয়া আছে। তাহলে আমি বলবো যে এখন আমরা আমরা হচ্ছে মুসলমান। এখন আপনি মুসলমান হিসাবে আমার লেখাটা এখানে আমার আইডিতে কেন থাকবে, আমার প্রোফাইলে কেন থাকবে? চাইলে আপনি এটা পরিবর্তন করতে পারবেন। এটা এটা লেখাটা যেটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। তখন আমি এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর এখানে আমি যেন মুসলমান, তাহলে আমি লিখে দিব I am Muslim. এখানে লিখে দিলাম I am Muslim. এটা লেখার পরে your story এখানে ক্লিক করে দিবেন। দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখুন যে এটা এখানে হয়ে যাবে, সেট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনিও আপনার আইডিটা অবশ্যই করে রাখবেন।